পরীক্ষায় টুকলিতে বাধা পেয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল বীরভূমের মল্লারপুরের টুরকু হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ে। বেঁকিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যান, ভেঙে দেওয়া হয়েছে শৌচাগারের কল। টুকলিতে বাধা দেওয়ায় ভাঙচুর কলেজে ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যানের ব্লেড, শৌচালয়ের পাইপ থেকে কল গায়েব, নাগারে পড়ে চলেছে জল। এই ছবি বীরভূমের মল্লারপুরের টুরকু হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ে। গতকাল ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ জেনারেল দ্বিতীয় সেমিস্টারে সিউড়ির বিদ্যাসাগর কলেজের পরীক্ষার্থীদের সিট পড়েছে মল্লারপুরের টুরকু হাসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ে। কলেজ সূত্রে খবর, পরীক্ষা চলাকালীন বেশ কয়েকজন পরীক্ষার্থীর থেকে মোবাইল ফোন উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয়। অভিযোগ, টুকলি করতে না পেরে সেই আক্রোশে পরীক্ষার্থীদের একাংশ কলেজে ভাঙচুর চালান। পরীক্ষার হলে দুটি সিলিং ফ্যান ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে, শৌচাগারের কলও ভাঙা। কলেজে সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি।
কি হয়েছে?
গত মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার 2 এর পরীক্ষা ছিল আমাদের কলেজের সেন্টার হিসেবে, এবং আমাদের কলেজেরই গুরুত্বপূর্ণ সেন্টার। এই কলেজে সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছেলেমেয়েরা আসে এবং তারা পরীক্ষা দেয়। তো কিছু ছেলে তারা মঙ্গলবার বিকেল 5টা নাগাদ কিছু কল ভেঙে দেয় পরীক্ষার চলাকালীন, এবং 8টা কল ভেঙেছে এবং তার সঙ্গে সঙ্গে 306 নম্বর রুমের দুটো ফ্যান ভেঙে দিয়েছে।
তো ছাত্রছাত্রীদের যে অভিযোগ আছে যে মল্লারপুর কলেজের মানে সব ছাত্রছাত্রীদের সমস্ত জায়গায়, দেহের সমস্ত জায়গায় হাত ভরে তল্লাশি করা হয়েছে, এই নিয়ে কি বলবেন?
না না, এটা তো পুরো ভ্রান্ত অভিযোগ। আমাদের টিচাররা কখনোই এরকম করে না, কারণ আমাদের টিচাররা যথেষ্ট কোঅপারেট করে ছাত্রছাত্রীদের সঙ্গে, খুব ভালোভাবেই তারা পরীক্ষা নেয়, কোনো সমস্যা হয় না।
ওরা যে এটা অভিযোগ করছে
না, আমরা অভিযোগটা মিথ্যা অভিযোগ, আমার কাছে এরকম কোনো তথ্য নেই।
দেহের বিভিন্ন অংশে হাত ভরে,
না না না, এরকম কোনো তথ্য নেই, আমি দায়িত্ব নিয়েই বলছি।
তো এই ভাঙচুর কেন হলো, কি কি মনে করছে?
ভাঙচুর হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে তারা নকল করছিল এবং প্রচুর পরিমাণে তাদের কাছ থেকে কাগজ পাওয়া গেছে, এবং সেই কাগজগুলোকে আমাদের যারা ইনভিজিলেটর ছিলেন কলেজে ক্লাসে, তারা সেগুলোকে বের করে দিয়েছিলেন, ড্রেন আউট করে দিয়েছিলেন। আর মোবাইলগুলো, কিছু মোবাইল নিয়েও তারা ঢুকেছিল, সেই নিয়েও তর্কাতর্কি হয়, কারণ আপনারা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যায় না, ইউনিভার্সিটির যে রুলস আছে। তো সেই মোবাইলটাও আমরা, আমাদের যারা ইনভিজিলেটর দায়িত্বে ছিলেন তারা মোবাইল নিয়েছিলেন এবং বাজেয়াপ্ত করেছিলেন। সেই রাগ থেকে তারা এগুলো করেছে। গত বছর এরকম ঘটনা ঘটেছিল।
আমি সিউড়ি বিদ্যাসাগর কলেজের প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলেছিলাম গতদিন, তাকে বলেছিলাম এই ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিতে। তো তিনি বলেছিলেন যে দেখছি ব্যাপারটা।
কি নাম স্যার আপনার?
আমার নাম অধ্যাপক ডক্টর সুমন মুখোপাধ্যায়, আমি এখন ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে আছি।